Chicken jalfrezi বানানোটা কতটা সহজ এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই চিকেনটা খেতে যতটা সুস্বাদু আর ততটাই কিন্তু হেলদিও। Hi guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব চিকেন জালফ্রিজের রেসিপি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই রান্নাটাতে কিন্তু সেরকম খুব একটা খাটুনি নেই, খুবই চটজলদি দিয়ে রান্নাটা হয়ে যায়, আর দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো চলো দেখে নিই তার জন্য কী কী লাগছে। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তাই একটা বোলের মধ্যে 600 থেকে 700 গ্রামের মতো চিকেনটা এখানে আছে, নিয়ে নিয়েছি। খুব ভালো করে চিকেনটা ধুয়ে নিয়েছি। আর চিকেনের যে এক্সট্রা জল, সেই জলটা কিন্তু একদমই এখানে নেওয়া যাবে না। চিকেনটা একটু শুকনো শুকনো হবে। প্রথমে আমি বেশ পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর 2 চামচের মতো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ দিলাম ধনে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে দেবো পাতিলেবুর রস। এখানে 1 চামচের মতো আমি পাতিলেবুর রস ব্যবহার করেছি। চিকেনের পরিমাণ অনুযায়ী মশলাটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। গোলমরিচ দিয়ে দেবো 1 চামচের মতো। এখানে ঝাল কিন্তু এটাতেই হবে, বা তোমরা যদি লঙ্কা ব্যবহার করতে চাও সেক্ষেত্রে লঙ্কা ব্যবহার করতে পারো। 2 চামচের মতো দিয়ে দেব টমেটো কেচাপ। সব উপকরণ চিকেনের সাথে খুব ভালো করে মেখে নেব। একটা চামচের সাহায্যে মেখে নিচ্ছি, তোমাদের যদি হাতে সুবিধা হয় তোমরা হাতে করেও মেখে নিতে পারো। চিকেনটা কিন্তু আমি এখানে বোনলেস নিয়েছি, তোমরা চেষ্টা করবে বোনলেস চিকেনের এই রেসিপিটা করার। ম্যারিনেট করার পর প্রায় 45 থেকে 1 ঘন্টার মতো এটা ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। এতে কী হবে, চিকেনটা খুব সফট হয়ে যাবে আর রান্না করার সময় বেশি সময় লাগবে না। 45 মিনিটের মতো হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে আমি রান্নায় চলে যাব। চুলাটা অন করে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি ননস্টিকের একটা কড়াই নিয়েছি, তোমরা যে কোনো কড়াইতে রান্নাটা করতে পারো। এখানে দিয়ে দিলাম সাদা তেল 3 চামচের মতো। রান্নাটা সাদা তেল করলেই ভালো হয়, আর এই রান্নাটাতে কিন্তু খুবই অল্প পরিমাণ তেল লাগবে। ছোটো চামচের 3 চামচের মতো সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম 1.5 চামচের মতো গোটা জিরে। জিরেটা একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। তোমরা রসুনটা চপ করে নিয়েও দিতে পারো। এখানে 3 থেকে 4 চামচের মতো রসুনটা কিন্তু লাগবে। 2 চামচের মতো দিয়ে দিলাম কুচিয়ে রাখা আদা।
আদা ও রসুন খুব ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাও আমি একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ আমি দিয়েছি। আবারও বলছি, চিকেনের পরিমাণ অনুযায়ী তোমরা মশলাটা কম বেশি করে নিতে পারো। পেঁয়াজটা যখন একটা সুন্দর স্বচ্ছ ভাব আসবে আর আদা রসুনের একটা সুন্দর একটা স্মেল আসবে, তখন বুঝতে হবে যে মশলাটা হয়ে গেছে ভাজা। এরপর দিয়ে দেব আগে থেকে ম্যাগনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দেওয়ার পর গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখেছি। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। চিকেনটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না চিকেনের কাঁচা ভাবটা চলে যাচ্ছে। এরপর দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটোটা। এখানে মাঝারি সাইজের একটা টমেটো আমি ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেব। এই রান্নাটাতে কিন্তু একদমই জলের ব্যবহার হবে না, একদম শুকনো শুকনো হবে। এরপর গ্যাসটাকে কমিয়ে রেখে ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। দেখো কতটা জল বেরিয়েছে। এক্ষেত্রে লবণটা একটু দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো ওপর থেকে গোলমরিচের গুঁড়ো। আরও এক চামচের মতো আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। অনেকটা পরিমাণ কিন্তু জল বেরিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এই জলটা কিন্তু পুরোটা শুকনো করে নিতে হবে। আরও একবার ঢাকা চাপা দিয়ে দিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। গ্যাসটাকে কিন্তু আমি একদম মিডিয়াম করে রেখেছিলাম। এবার এই যে জলটা আছে, জলটা একদম শুকনো শুকনো করে নিতে হবে তেল ছেড়ে আসা পর্যন্ত। চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
ওপর থেকে ক্যাপসিকামটা ছড়িয়ে দিলাম। এখানে একটা ক্যাপসিকামের আমি হাফ দিয়েছি, আর লাল ক্যাপসিকাম ছিল সেটারও হাফ দিয়েছি। তোমাদের কাছে ইয়েলো থাকলে ইয়েলোটাও দিতে পারো। আর কুচিয়ে রাখা পেঁয়াজ দিলাম। একটু লম্বা লম্বা করে সমস্ত কিছু কেটে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কেটেও কিন্তু এখানে দিতে পারো। আদাটা একটু লম্বা লম্বা করে কেটে দিলাম। আর একটা পাকা লঙ্কা ছোটো ছোটো করে কেটে উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর দিয়ে দেবো ধনে পাতা। উপর থেকে ছড়িয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর অল্প একটু পরিমাণ পাতিলেবুর রস। নিচ থেকে একদম শুকনো শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে এসেছে। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিয়ে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। ছোটোখাটো অনুষ্ঠান বাড়িতে তোমরা স্ন্যাক্স আইটেমে এই রেসিপিটা রাখতে পারো। আশা করছি সবার খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটেপুটে খাবে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না। কালারটা কত সুন্দর এসেছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, এখানে আর বলার কিছু নেই। তো সমস্তটা আমি নামিয়ে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো আসি, দেখা হবে আবার নতুন কোনো একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।